আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে এখন ইরি ধানের সিজন চলতেছে, তো এই সময় আমাদের কাজের ভাগটা বেশি থাকে। তো যেহেতু আমরা একটু কৃষিকাজটা বেশি পরিমাণে করি, যার কারণে আমাদের একটু ব্যস্ততার ভিতরে সময় পার করতেছি। আর বিশেষ করে যেহেতু এখন শীতের সময় চলতেছে, যার কারণে বেলা ছোট হওয়ার কারণে আমাদের কাজটা করতে অনেকটাই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তো তার ভিতরে আমাদের খামার এবং অন্যান্য যে সকল কাজগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত করতে হয়, করার পরেই কিন্তু অন্যান্য কাজগুলো আমাদের করতে হয়। তো আজকে আমাদের কাজ ছিল বাঁশ কাটা এবং গোজা তৈরি করা এবং ওর থেকে বেড়া তৈরি করা। যেহেতু আমরা যে পেঁপে গাছগুলো আনছিলাম ওইগুলো আমাদের লাগাইতে হবে, তো যার কারণে আমাদের আগ দিয়ে কি বেড়া তৈরি করতে হবে। বেড়া তৈরি না করে তাহলে হয়তো গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর কি। তো যার কারণে আগে চিন্তা ভাবনা করছিলাম যে একটা বেড়া দিয়ে নেবো, তারপর আমরা গাছ লাগাবো। তো সকালে আমাদের আরও একটা কাজ ছিল, সেটা হচ্ছে আমাদের বিচুলি কাটা। তো যেহেতু আমাদের বিচুলিটা একটু বেশি পরিমাণে লাগতেছে, তো আমাদের এক কাউন্ট বিচুলি প্রায় এক মাসের মতো যাচ্ছে আর কি। তো যার কারণে আমাদের একটু বেশি পরিমাণে বিচুলি কাটতে হচ্ছে আর কি। তো যার কারণে আমি গতকালকে ভাইরে ফোন দিয়ে বলে রাখছিলাম যে ভাই সকাল সকাল আইস, আপনি আসলে বিচুলি কাটার কাজটা সম্পূর্ণ করার পর আমরা অন্য কাজে যাবো আর কি। তো যার কারণে ভাই সকাল সকালে আসছিল, আসার পর আমরা বিচুলি কাটার কাজটা সম্পূর্ণ করি আর কি। তো বিচুলি কাটার কাজ সম্পূর্ণ করার পর আমরা যে আমাদের বাঁশ কাটার উদ্দেশ্যে আর কি। তো মূলত আগেই বলছি যে বাঁশ কাটার কাজটা অনেকটা কষ্টের কাজ। তো যার কারণে আমরা চিন্তা ভাবনা করে সহজে যে বাঁশটা কাটা যায় সেটা কাটার চেষ্টা করি। তো যেহেতু এটা আমার নিজের কাজ, যার কারণে এটা আমার একা একাই বেশিরভাগ করতে হয়। তো বিশেষ করে মাঠে যে সকল কাজগুলো থাকে সেগুলো নানার সাথে করে আমি করি আর কি, যার কারণে আমাদের জন্য সুবিধা হয় আর কি। তো যাই হোক, ছোটো থেকে আমরা দুইটা বাঁশ কাটছিলাম, যেন সহজে ফাঁকা জায়গা থেকে দুটো বাঁশ কাটছিলাম। তো বাঁশ কেটে আমরা ফিরে নিয়েছিলাম। ফিরে নেওয়ার পরে আমাদের জায়গায় চলে আসি আমরা। আসার পরে আমরা যে জায়গাটা নেট দেবো আর কি, ওই জায়গাটা আমরা গোজা পুঁতে নিয়েছিলাম। বিশেষ করে মাটিগুলো শুষ্ক থাকার কারণে একটু আমাদের কষ্ট হচ্ছিলো কাজটা করার জন্য আর কি। যেহেতু এখানে বৃষ্টি অনেকদিন হয় না, মানে মাটিগুলো একদম শক্ত আকাটা হয়ে গেছে। তো যার কারণে আমাদের গোজাগুলো পুঁততে অসুবিধা হচ্ছিলো। তো যার কারণে আমরা গর্তের ভিতরে পানি দিয়ে নিয়েছিলাম। তো পানি দেওয়ার কারণে আর আমাদের কাজটা করতে অসুবিধাই হচ্ছিলো আর কি। তো যাই হোক, মূলত আপনাদের একটা বিষয় বলি আর কি, আমাদের অন্যান্য যে সকল কাজগুলো আপনারা দেখে থাকেন, বিশেষ করে ছোটোখাটো যে সকল কাজগুলো আপনারা দেখে থাকেন, এই কাজগুলো আমি নিজে থেকেই করি আর কি। তো বিশেষ করে একটা জিনিস আমি মনে করি, এখন যে কাজটা আমাদের হচ্ছে না, ইনশাল্লাহ সামনে সেই জিনিসটা থেকে আমরা বেনিফিট করতে পারবো। এখন হয়তো চেষ্টা করতেছে হচ্ছে না, কিন্তু ইনশাল্লাহ পরবর্তীতে আমরা তার থেকে ভালো কিছু করতে পারবো। যার কারণে আমি সবসময় চিন্তা ভাবনা করি যে কোনো একটা কিছু করার জন্য আর কি। তো এর জন্য অনেকে অনেক রকম কথা বলে থাকে আর কি, মানে বিভিন্ন ধরনের মন্তব্য করে থাকে। তো এইসব নিয়ে আমি কখনো চিন্তা ভাবনা করি না, কি হবে কি হবে না সেটা নিয়ে কোনো সময় চিন্তা ভাবনা করি না। তো এইভাবে আমরা আমাদের কাজটা সম্পূর্ণ করি আর কি। তো সকল আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন কৃষিতে বারাকা দান করে, ফসলে বারাকা দান করে। আসসালামু আলাইকুম।